পৃথিবীর বাইরে দূরের একটি নক্ষত্র প্রাণের অস্তিত্বের সন্ধান পাওয়া গেছে বলে দাবি করেছেন বিজ্ঞানীরা। গ্রহটির নাম কে টু এইটিন বি। বিজ্ঞানীরা বলছেন, গ্রহটির বায়ুমণ্ডলে এমন গ্যাস শনাক্ত করা হয়েছে যা পৃথিবীতে উৎপাদিত হয়। জৈবিক প্রক্রিয়ার মাধ্যমে উৎপন্ন এই গ্যাসের আলামত মানেই সেখানে প্রাণের অস্তিত্ব থাকতে পারে বলে দাবি করেছেন ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের একদল বিজ্ঞানী। যুক্তরাষ্ট্রের মহাকাশ সংস্থা নাসার জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের মাধ্যমে গ্রহটির বায়ুমণ্ডলে প্রাণের সঙ্গে সম্পর্কিত ওই গ্যাস শনাক্ত করেছেন তারা। যদিও এ বিষয়ে তারা পুরোপুরি নিশ্চিত নন। জ্যোতির্বিজ্ঞানীরা বলছেন, বিষয়টি নিশ্চিত হতে আরও প্রমাণের প্রয়োজন। এ খবর দিয়েছে অনলাইন বিবিসি। এতে বলা হয়, পৃথিবীর বাইরে প্রাণের অস্তিত্ব নিয়ে গবেষণা করা ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের দলের নেতৃত্বে রয়েছেন প্রফেসর নিক্কু মধুসূদন। এ বিষয়ে চূড়ান্ত প্রমাণ পাওয়ার আশা করছেন তিনি। নিক্কু জানিয়েছেন, পৃথিবীর বাইরে প্রাণের অস্তিত্ব থাকার এটি সবচেয়ে শক্তিশালী প্রমাণ। তিনি বলেন, আমি বাস্তবসম্মতভাবে বলতে পারি যে আমরা এক থেকে দু বছরের মধ্যে এ বিষয়ে নিশ্চিত হতে পারব। কে টু এইটিন বি পৃথিবী থেকে আড়াই গুণ বড় একটি গ্রহ, যেটি পৃথিবী থেকে প্রায় সাতশো ট্রিলিয়ন মাইল দূরে অবস্থিত। জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ এতটাই শক্তিশালী যে এটি গ্রহের কক্ষপথে প্রদক্ষিণকারী ক্ষুদ্র লাল বামন তারার মধ্য দিয়ে আসা আলোর রাসায়নিক গঠন বিশ্লেষণ করতে পারে। ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের ওই দলটি আবিষ্কার করেছে যে বায়ুমণ্ডলে প্রাণের সঙ্গে সামঞ্জস্য দুটি গ্যাসের মধ্যে অন্তত একটিতে রাসায়নিক চিহ্নের প্রমাণ রয়েছে। বিজ্ঞানীরা গ্যাস দুটির নাম দিয়েছেন ডাইমিথাইল সালফাইড ডিএমএস এবং ডাইমিথাইল ডাইসালফাইড ডিএমডিএস। পৃথিবীতে এই গ্যাসগুলো সামুদ্রিক ফাইটোপ্ল্যাঙ্কটন এবং ব্যাকটেরিয়ার মাধ্যমে উৎপাদিত হয়। প্রফেসর মধুসূদন বলেন, একটি পর্যবেক্ষণ উইন্ডোতে দৃশ্যত এত গ্যাস শনাক্ত করা হয়েছে যা অবাক করার মতো বিষয়। বায়ুমণ্ডলে যে এত পরিমাণ গ্যাস রয়েছে বলে অনুমান করি তা পৃথিবীর চেয়ে হাজার গুণ বেশি। সুতরাং সেখানে প্রাণের অস্তিত্বের আলামত যদি সত্যিই হয়, তাহলে গ্রহটিতে অনেক বেশি প্রাণ থাকবে। যদি কে টু এইটিন বি নামক ওই গ্রহটিতে প্রাণের অস্তিত্বের বিষয়টি নিশ্চিত হওয়া যায়, তাহলে গ্যালাক্সি জুড়ে প্রাণের অস্তিত্ব থাকাটা অস্বাভাবিক নয় বলে দাবি করেছেন কেমব্রিজের ওই বিজ্ঞানী। Desk report, Ajbarta, Dhaka.